হ্যালো ভিউয়ার্স, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে 5টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। যেখানে প্রথমে রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 3টি, যেটা আপনারা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো আপনারা আগ্রহী প্রার্থীরা সার্কুলার ডাউনলোড করে দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 1টি। 3 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি। 4 নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 1টি এবং 5 নম্বর হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 4টি, যেটা আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই mora.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন শুরু হবে 22/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং অনলাইন আবেদন শেষ হবে 12/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে 22/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 12/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনার আবেদনটি করে নেবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন অবশ্যই 72 ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে পেমেন্টের ক্ষেত্রে কিছু তো কথা বলা আছে, আপনাদের অবশ্যই টেলিটকের প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 2টি SMS করে পেমেন্ট করতে হবে। 7 মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier ও ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 200 টাকা এবং অনলাইন ফি বাবদ 23 টাকা, সর্বমোট 223 টাকা এবং অফিস সহায়ক পদে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে SMS এর মাধ্যমে কিভাবে পেমেন্টটি করবেন সেই প্রক্রিয়াটি দেওয়া আছে। অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। যারা আগ্রহী প্রার্থী এবং কী সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নেবেন সার্কুলারটি ডাউনলোড করে। ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আমার চ্যানেলটি যারা যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।